নমস্কার বন্ধুরা, মিঠুমণি কথার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি 2025 সাল বাংলা 1432 বঙ্গাব্দের ভাদ্র মাসের পার্শ্ব একাদশী। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব যে এবছর অর্থাৎ 2025 সালে এই পার্শ্ব একাদশী কবে পড়েছে, 3রা সেপ্টেম্বর না 4ঠা সেপ্টেম্বর। আরও জানবো ব্রত মাহাত্ম্য, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি, বাড়িতে কিভাবে পালন করবেন এই একাদশী, কি খাবেন কি নিষেধ, সম্পূর্ণটাই জানবো আজকের এই ভিডিও থেকে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি অর্থাৎ শয়ন একাদশীতে ভগবান বিষ্ণু অনন্ত শয্যায় শয়ন করেন এবং ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথিতে তিনি তার শয়নরত অবস্থায় পার্শ্ব পরিবর্তন করেন। তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। এটি চাতুর্মাস্য অর্থাৎ ভগবান বিষ্ণুর 4 মাসের নিদ্রার একটি অংশ, যখন শ্রাবণ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত ভক্তি সহকারে বিষ্ণুর আরাধনা করা হয়। এবারে জেনে নেব এই একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে ইংরেজি 2রা সেপ্টেম্বর 2025, বাংলা 16ই ভাদ্র 1432 মঙ্গলবার রাত্রি 12টা 58 মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে ইংরেজি 3রা সেপ্টেম্বর 2025, বাংলা 17ই ভাদ্র 1432 বুধবার রাত্রি 1টা 47 মিনিটে। উপবাস পালিত হবে ইংরেজি 3রা সেপ্টেম্বর 2025, বাংলা 17ই ভাদ্র 1432 বুধবার। ভক্তরা সাধারণত এই দিনই উপবাস পালন করেন এবং খাদ্যশস্য, মাংস ও মাছ কঠোরভাবে বর্জন করেন। খাদ্যশস্যর মধ্যে পড়ছে চাল, গম, ভুট্টা, বার্লি, রাই, ওটস এবং বাজরা। এগুলো খাদ্যশস্য, এগুলো কিন্তু একেবারেই গ্রহণ করা যাবে না। উপবাসের দিন জল ও খাদ্য গ্রহণ করা হয় না, তবে যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা ফল ও দুধ গ্রহণ করতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।